আমি আজকে ফজরের নামাজের জন্য একটু উঠতে আমার দেরি হয়েছে, রাস্তায় নামাজ পড়ে নিয়েছি। আমার হোটেলের সামনেই রাস্তা, ইব্রাহিম খলিল স্ট্রিট। এই ইব্রাহিম খলিল স্ট্রিটের এই ছয়শো সাতশো মিটার মতো দূরে আমার রাস্তাটা, কাবাঘর থেকে ছয়শো সাতশো মিটার দূরে আমার হোটেলটা। এর যে পিছনের সাইড, আমি জাস্ট দক্ষিণ দিকে আমি এই যে কাবা, এই যে এখন ক্লক টাওয়ারে বাজে হলো পাঁচটা ছয় বা সাত বাজে। এই পিছনের সাইড, এই সব ফজরের নামাজ পড়ে ফিরতেছে। এই রাস্তাটা, এই ইব্রাহিম খলিল স্ট্রিটটা প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত জামাত হয়, মাইক লাগানো আছে, সব লোকজন এই যে নামাজ পড়ে ফিরতেছে। হাজারে হাজারে লাখে লাখে মানুষ নামাজ পড়ে ফিরতেছে। এই এরম ধরনের এই প্রত্যেকটা রাস্তা, কাবাঘরের চারিপাশ দিয়ে যত রাস্তা আছে সব রাস্তা দিয়ে এইভাবে মানুষ নামাজ পড়ে, রাস্তার উপরেই পড়ে। আর এই যে সব ফিরতেছে, সব ফিরতেছে। এই হলো ফজরের নামাজের পাঁচটার দৃশ্য, পাঁচটা পাঁচ। হঠাৎ বিভিন্ন দেশের লোক আবার ঢুকে পড়ছে, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, মালয়েশিয়া। হঠাৎ চেকটা অত্যন্ত কড়া করছে এখন, চেকিংটা অত্যন্ত চেকিং, সিকিউরিটি এত পরিমাণ বাড়াই দিয়েছে। আমি নসুক কার্ড না নিয়ে, যে কার্ডটা প্রত্যেকটা হাজিকে দেওয়া হয়েছে পাসপোর্টের বদলে, ওই কার্ড গলায় ঝুলাই বেড়াতে হয়। এই যে সব কার্ড গলায় ঝুলানো, যে নসুক কার্ডের নসুক কার্ডের কার্ড না নিয়ে নামাতে আমি আবার রুমে যেয়ে নসুক কার্ড নিয়ে এসে তারপরে এই ভিডিও ধারণ করতেছি, না রাস্তায় আমার এখনই ধরবে। এই কারণে আমি নসুক কার্ড নিয়ে এখানে এনে, এই হলো মানুষ, হাজারে হাজারে মানুষ, এই হলো সব নামাজ পড়ছে। প্রত্যেকটা রাস্তা, কয়টা রাস্তা তো আমি জানি না, তো যদি চারটে বা পাঁচটা বা ছয়টা সাতটা রাস্তা যদি হয়, প্রত্যেক রাস্তায় এরকম লোক আছে, লক্ষ লক্ষ মানুষ। আজকে বারো তারিখ, আমার ধারণা বারো তারিখে দশ বারো লক্ষ লোক অলরেডি চলে এসছে। আরও তিরিশ তারিখ পর্যন্ত প্রতিদিন এক লক্ষ করে আসবে। মোটামুটি তিরিশ লক্ষ লোকের, পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোকের সমাগম হবে এই হজের আগে। এই যে সব লোক, এই যে অবস্থাটা দেখানোর জন্যে কি পরিমাণ মানুষ এখন।
প্রথমে আমি যেদিন আসলাম তিরিশ তারিখ, এই মে মাসের, এই এপ্রিল মাসের তিরিশ তারিখ, সেই দিন একেবারেই খালি ছিল। আজকে এই অবস্থা। এই পিছন সাইডটা, আমি পিছন সাইড মিনস কাবাঘরের দক্ষিণ সাইড আর ক্লক টাওয়ারের পিছন সাইডে আমার হোটেল ইব্রাহিম খলিল স্ট্রিট। বাঙালি জানি না চারিদিক কেমন আছে, আমার রোডে অনেক বাঙালি, বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশ থেকে এবার আসবে ছিয়াশি হাজার সামথিং হাজি। সেই ছিয়াশি হাজার হাজির অনেক হাজি আমার এই রোডে, ধারণা করা যাচ্ছে না কতজন, তবে বাঙালি অনেক বেশি। এই হলো ওই যে কাবাঘরের মিনারটা দেখা যাচ্ছে, এই যে সব দেখা যাচ্ছে। এই হলো পাঁচটা দশের চিত্র, ফজরের নামাজ শেষ হওয়ার পরের চিত্র। যত ক্লিনিং এ যত লোক আছে, অধিকাংশ লোকই বাংলাদেশে ক্লিনিং এর কাজ করতেছে। সব এই অবস্থা। এই রোড ঘিরে বিশাল মাঠ চারিদিকে, এইগুলা সবই মানুষ ভরে যাবে, তখন আবার দেখাবো। এই হলো ফজরের নামাজের ফজরের নামাজের পরের দৃশ্য। এই যে কাবা ঘরের মিনার, এইসব, এই যে ক্লক টাওয়ারের পিছন সাইড। Thank you.